দেখো বন্ধুরা, আমার বাচ্চাগুলো তো কদিন ধরে খুব পটি করছিল, বমি করছিল, চিকেন খাওয়া বন্ধ ছিল। মাঝখানে দুদিন চিকেন দিয়েছি, আবার সেরকম আমাশার মতো পটি হচ্ছে। তো এখন চিকেন বন্ধ আছে। একদিন ভাবছি রাতের দিকে সব পেডিগ্রি খায়, আর ভাবছি দিনের বেলা একদিন টক দই দেবো আর একদিন মাছ দেবো। আজকে এই দেখো মাছ এনেছি, এখন মাছের কাঁটা ছাড়াবো, ছাড়িয়ে তারপর দেবো। এই যে ওদের জন্য মাছ আনা হয়েছে। তো চলো আগে কাঁটাটা ছাড়িয়ে নিই, তুই পজ করে দে। ওরা তো বাবা ধাক্কা মেরিয়ে দিচ্ছে, এখানে মাছের কাঁটাগুলো জড়ো করেছি। ওরা তো দেখে এক্সাইটমেন্ট, এবার জানি না খাবে কিনা। বাচ্চাগুলোই জীবনে প্রথম খাবে। ভালো করে চটকাই, কাঁটা গেল কিনা কে জানে। এই দাঁড়া, হো হো করিস নি, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। এটা আমার টিনটিনা। দেখি চলো এরা খায় কিনা আগে দেখে। দেখো কাঁটা যাচ্ছে, দেখছো? ভালো করে দিতে হয়, গলায় আটকে যাবে নইলে। চলো আগে বাচ্চা তিনটাকে দিই, দেখি ওরা কি করে। আগে ফইং, এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে ফইং আর ব্ল্যাকি। নাও মিকু, মিকু, নাও খাও। বাচ্চা তিনটে চেয়ে বেয়ে দেখছে এটা আবার কি দিয়ে ভাত দিল রে আজকে। দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ রে বাবা, আমার টিনটিনার মাছ খুব প্রিয়। হ্যাঁ হ্যাঁ, আরে রে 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 রে, আরে এক দিদিভাই কমেন্ট করেছে চিনিকে খাঁচায় কেন রাখো। অনেকবার বলেছি গুড্ডির সাথে মারামারি করে অনেক বড় কাণ্ড হয়েছে, সেই জন্য চিনি খাঁচায় থাকে, গুড্ডি ছাড়া থাকে। আবার গুড্ডি আটকানো থাকলে চিনি খাঁচায় থাকে। এরকম অল্টারনেট দাঁড়াচ্ছি, গুড্ডি তোকে দেবো, গুড্ডিকে ভাত দেবো না, গুড্ডি এমনি ভাত খায় না। হ্যাঁ, তারপর আবার মাছ ভাত হয়তো খাবে না, নষ্ট করবে, মাছটা শুধু দিয়ে দেবো আর পেডিগ্রি দেবো। ওগো আমার সোনা মাছ ছাড়া খাচ্ছে নাকি দেখি? হ্যাঁ তো আমার সোনা বাচ্চারা খাচ্ছে তো, খাও খেয়ে নাও। ফইং খাচ্ছে ভালো, ফইং মাছ ভাত ভালো, মাংস ভাত মোটে হজম করতে পারছে না। যেদিনই খাওয়াচ্ছি পরের দিন থেকেই আমাশার মতো থকা থকা বোধহয় দিনে চারবার পাঁচবার করে এক একটা ডগি পটি করছে। আবার মাংস বন্ধ করে দিলে ভালো আছে। কালকে সব টক দই দিয়ে ভাত খেয়েছে, ওই জন্য একদিন টক দই একদিন মাছ, এটাই ঠিক করেছি। কারণ রোজ তো আবার টক দই দিয়ে ভাত দেওয়া যাবে না, একদিন ছাড়া ছাড়া করবো। রাতের দিকে উভয় পেডিগ্রি খায়, সবাই পেডিগ্রি খেয়ে নেয়। আ তুমি তোমার খাও, তুমি তোমার খাও, তুমি তোমার খেয়ে নাও। না ভালো করে খেয়ে নাও। আমার গুড্ডিকে দেবো। গুড্ডি মাছ ভাত খাবি নাকি? আ গুড্ডি, ও গুড্ডি, গুড্ডির আজকে ইচ্ছা নেই, আরে আরে দেখে। হুম হুম দিদি দিচ্ছিস বাজে দেখি। গুড্ডি খাবি না?
দেখি মাছ খায় কিনা শালা। আরে আরে তুই কায় কো দেখতা হ্যাঁ, দাঁড়া দেখি ও মাছটা খায় কিনা, তাহলেই বুঝতে পারবো ও খাবে কি খাবে না। তুই কি খাবি না? খাবি না? ও, মাছটা খাবো, মাছ খাবো না বলেছি আমি যে আমি মাছ খাবো না। দে আরেকটু দে, আরেকটু মাছ দে, খেয়ে নি। মাছটা শুধু মুখে খাই। আর পেডিগ্রি কি খাবে? পেডিগ্রি খাবে তো? মাছটা শুধু খেয়ে নিলে হবে? কত মিনিট হলো?